আপনারা জানেন গতকালকে ডক্টর ইউনূস এবং তারেক জিয়া যে বৈঠক করেছে, সে বৈঠকের পরে একটা কৃত্রিম কৃত্রিম একটা সন্তুষ্টি bnp ঘরানার লোকজনের মধ্যে আমরা দেখতে পাচ্ছি। কিন্তু তাদের কথার, তাদের হাসি, কথা, বডি ল্যাঙ্গুয়েজ সবকিছুতে মনে হচ্ছে এটা তাদের অন্তর থেকে না, কারণ তারা ডক্টর ইউনূসের কাছে সারেন্ডার করতে হয়েছে, আপোষ করতে হয়েছে। আমি বলেছি যে নূতন একটা নাটক শুরু হয়েছে। এই বৈঠকের পর পর ইউনূস সাহেবের দল এনসিপির নেতারা প্রতিক্রিয়া, বিরূপ প্রতিক্রিয়া জানিয়েছে এবং তাদের সেই তথাকথিত ষড়যন্ত্রের অভ্যুত্থানের প্রতি বিশ্বাসঘাতকতা হিসাবে মূল্যায়ন করেছে। অন্যদিকে আজকে তাদের আরেক সঙ্গী bangladesh বিরোধী সন্ত্রাসী সংগঠন জামাত ইসলামী, তারাও বিরূপ প্রতিক্রিয়া দেখিয়েছে। ডক্টর ইউনূস নাকি একটা বিশেষ দলের প্রতি আনুগত্য দেখিয়েছে, যা তার নিরপেক্ষতা ভঙ্গ করেছে। ইউনূস কবে নিরপেক্ষ ছিল? কিভাবে সে নিরপেক্ষ ছিল? সে হলো এই দেশের ইসলামিক জঙ্গিদের একটা পক্ষের নেতা। তারা আমেরিকানরা মিলে তাকে এখানে ডাকাতি করে ক্ষমতা দখল করে দিয়েছে। তারপরেও সে ভেবেছিল যে যেসব ছাত্র নেতাদের কথায় এক সময় হাজার হাজার মানুষ ছুটে যেত, এক একজনের ফেসবুকে লাখ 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 লাইক পড়তো, মনে করেছে এরা বোধহয় এত পপুলার, তাদেরকে বাধ্য করে জোর করে তাদেরকে দিয়ে নিজের পৃষ্ঠপোষকতায় ইউনূস এনসিপি তৈরি করেছে। এনসিপির অঘোষিত হেডকোয়ার্টার হলো যমুনা ইউনূস সেন্টার। সে কিসের নিরপেক্ষ? awami league কে ধ্বংস করার জন্য, awami league একটা রাজনৈতিক শক্তি, awami league কে ধ্বংস করার জন্য সে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। তো সে কিসের নিরপেক্ষ?
সে তার অস্তিত্ব টিকানোর জন্য, তার ভবিষ্যৎ নিরাপত্তার জন্য বিএনপির সাথে সে গাঁটছড়া বেঁধেছে। আবার বিএনপি তার অস্তিত্ব টিকানোর জন্য প্রধানমন্ত্রী হওয়ার খুব খোয়াব দেখে ইউনূসের পথে হাঁটা শুরু করেছে। বিএনপির এই রাজনীতির জন্যই বিএনপির হাতে গোনা কর্মী ছাড়া সাধারণ মানুষদেরকে পছন্দ করে না। কিন্তু একটা অংশ যেহেতু আওয়ামী লীগকে পছন্দ করে না, তাদের আর কোনো বিকল্প নাই বিএনপি ছাড়া। এটাই হলো তাদের ঠেকা। বিএনপির এই দ্বিচারিতা বিএনপি কি ধ্বংস করবে। বিএনপির যদি আপোষ করতে হইত তাহলে রাজনৈতিক স্বার্থে, ভবিষ্যতের স্বার্থে বিএনপিকে আওয়ামী লীগের সাথে সমঝোতা করার ছিল বিএনপির জন্য সবচেয়ে উত্তম পন্থা। কারণ ইউনূস আজকে আছে কালকে নাই, awami league চিরস্থায়ী, বিএনপিও চিরস্থায়ী। তাহলে বিএনপি কার সাথে? বিএনপি কি স্থায়ীভাবে আওয়ামী লীগের সাথে শত্রুতা করবে নাকি আওয়ামী লীগের সাথে প্রতিপক্ষ হিসাবে রাজনীতি করবে? এখন তো বিএনপি শত্রুপক্ষ, তো আওয়ামী লীগ তো তার বিরুদ্ধে শত্রুপক্ষের মতো কাজ করবে। লাইক ওয়ার অফ অ্যাট্রিশন, মানে awami league শেষ না হওয়া পর্যন্ত বিএনপির যুদ্ধ থামবে না, আবার বিএনপি শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের যুদ্ধ থাকবে না। This is called war of attrition. তো আজকে যদি সেটাই হয় তাহলে তো বিএনপিকে অতি নিকটে আওয়ামী লীগকে খুব বাজেভাবে ফেস করতে হবে, যে শক্তি বিএনপির নাই। বিএনপির জন্য এখন একটা সুবর্ণ সুযোগ ছিল, যেহেতু awami league ব্যাকফুটে আছে প্রশাসনিক কারণে, বিএনপি উচিত ছিল আওয়ামী লীগের সাথে সহমর্মিতা দেখিয়ে রাজনীতিতে এই দুই দলীয় রাজনীতিকে স্থায়ীভাবে প্রতিষ্ঠিত করা এবং শক্তভাবে, যেটা এক এগারোর সময় ফখরুদ্দিন মঈনুদ্দিনের বিরুদ্ধে sheikh hasina এবং খালেদা জিয়া ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করে তাদেরকে পরাজিত করছে, বাধ্য করছে তাদেরকে দেশ ছাড়তে। ঠিক একইভাবে সেই সুবর্ণ সুযোগ বিএনপির সামনে ছিল। আজকে যে বিএনপি একটা সময় ডক্টর ইউনূসের মুখোমুখি হয়েছে, এই বিএনপিকে ইউনূসকে সাইজ করার জন্য, বিএনপিকে সাপোর্ট দেওয়ার জন্য আওয়ামী লীগের কোনো বিকল্প নাই।
ক্ষমতায় কে আসবে, ক্ষমতায় কে যাবে, জনগণের উপর নির্ভরশীল সেটা। জনগণ যাকে ভোট দিবে, দিতেই পারে বিএনপিকে। বিএনপির সেই গ্রহণযোগ্যতা যদি জনগণের মধ্যে থাকে, বিএনপি যদি এটা ফিল করে, কিন্তু আমি তো মনে করি বিএনপি ভালো করে জানে আওয়ামী লীগকে ফ্রি হ্যান্ড ইলেকশন করতে দিলে বিএনপিকে খুঁজে পাওয়া খুব কঠিন হয়ে যাবে। কিন্তু এটাও awami league জানে যে আওয়ামী লীগের সমর্থন কত বেশি, আওয়ামী লীগের রাজনৈতিক শক্তি এবং আন্তর্জাতিক শক্তি কত বেশি। পাঁচ তারিখের ঘটনা স্রেফ পিছন থেকে মাথায় বাড়ি দেওয়ার ঘটনা, এর চেয়ে বেশি কিছু না। আমি পাঁচ ফুট এগারো ইঞ্চি লম্বা মানুষ, আমাকে যদি তিন ফুটের একজন লোক এসে পিছন থেকে আমাকে মাথায় বাড়ি দেয় আমি পড়ে যাব, বা পিছন থেকে আমার পিছনে থেকে যদি আমাকে পিস্তল ঠেকায় আমাকে হাত উঠাইতেই হবে জীবন বাঁচানোর জন্য, আমার অস্তিত্ব টিকানোর জন্য। পাঁচ তারিখ সেই ঘটনাটি ঘটেছে। পাঁচ তারিখে আওয়ামী লীগের সরকারের পতন হবে, বাংলাদেশের কাকপক্ষীয় এটা বিশ্বাস করে নাই, এটা চিন্তাও করেনি। এটা একটা ঘটনাক্রমে অলৌকিক ঘটনা ঘটে গেছে। সেটা হচ্ছে পিছন থেকে, ঘর থেকে বিশ্বাসঘাতকতা করে সতেরোশো সাতান্ন সালে পলাশিতে যে ঘটনা ঘটেছিল, সিরাজউদ্দৌলার পঞ্চাশ হাজার সৈন্য দাঁড়িয়ে আছে, মাত্র সাড়ে তিন হাজার সৈন্যের সামনে তারা কিছুই করলো না, হাত গুটিয়ে দাঁড়িয়ে থাকলো। মীরজাফর হুকুম দিল না, যুদ্ধ হলো না। পাঁচই অগাস্ট সেই ঘটনাই ঘটেছে। আওয়ামী লীগের শক্তির পরাজয় পাঁচই আগস্ট হয় নাই। awami league খেলতে গিয়ে মাঠে পরাজিত হয় নাই, আওয়ামী লীগকে খেলতে দেওয়া হয় নাই, যাতে না খেলতে পারে, যাতে মাঠে না নামতে পারে, সকল ব্যবস্থা করে সফলভাবে সেই কাজটাই করা হয়েছে। awami league সেটা জানে আওয়ামী লীগের শক্তিটা কি, বিএনপিও জানে, এবং আওয়ামী লীগের সকল শত্রুপক্ষ জানে আওয়ামী লীগের শক্তিটা কি, এবং এই শক্তিকে খুব বেশি সময় দাবিয়ে রাখা যাবে না, এটা উত্থান হবেই। বাংলাদেশে এমন কোন শক্তি নাই আওয়ামী লীগকে দাবায় রাখে। কিন্তু বিএনপি বড় রকমের ভুল করলো, সুযোগ পেয়েও আওয়ামী লীগের সাথে রিকনসিলিয়েশন করার সুযোগ পেয়েও বিএনপি সেই সুযোগ নষ্ট করেছে। awami league কেন বিএনপির সাথে কোঅপারেশন করবে। কারণ হচ্ছে পাঁচই আগস্ট যা ঘটেছে ওটা bnp র নেতৃত্বে ঘটে নাই, bnp র একক প্রচেষ্টায় ঘটে নাই। এখানে bnp র ভূমিকা ছিল, কিন্তু এটা অঘোষিত ভূমিকা, এটা খুবই স্বাভাবিক। রাজনৈতিক জ্ঞান থেকে আমি বলতেছি সামান্য, bnp র যে ভূমিকাটা ছিল এটা খুব স্বাভাবিক ছিল। যখনই awami league এর বিপক্ষে কোনো কোনো ঘটনা ঘটে, bnp র awami league এর প্রতিপক্ষ হিসেবে bnp র কর্মীরা সেখানে চুপ থাকবে না, সেখানে যাতে awami league এর একটু ক্ষতি বেশি হয় সেজন্য তারা চেষ্টা করবে। মাঠ পর্যায়ে সংখ্যাগত যেই শক্তিটা ছিল সেটা bnp র ছিল, কিন্তু যে শক্তিটা পিছন থেকে আঘাত করেছে সেটা bnp র ছিল না। এই কারণেই awami league bnp কে সেই সুযোগটা, সেই ছাড়টা দিয়ে সামনে এগিয়ে যাওয়ার প্রস্তুতি, মানসিক প্রস্তুতি ছিল, যেটা এগারোই আগস্ট আমাদের নেতা সজীব ওয়াজেদ জয় বলেছে, bnp একটি গণতান্ত্রিক শক্তি, দেশের ক্ষমতায় গেলে awami league, দেশের bnp যাবে। এই ইউনূসকে উৎখাত করার জন্য প্রয়োজনে আমরা bnp কে সহযোগিতা করব বা bnp আমাদেরকে সহযোগিতা করবে। এই কথা কিন্তু সজীব ওয়াজেদ জয় এগারোই আগস্টই বলেছে। কিন্তু এখন ইউনূসের ফাঁদে পা দিয়ে bnp কিন্তু মহা বিপদে পড়তে যাচ্ছে। এটা আমসালা সবই bnp র জন্য যাবে। এটুকু আজকে বললাম, আর বাড়ালাম না কথা।